নতুন একটি ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবারে আমাদের গন্তব্য বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ saint martin. ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে আমরা ঢাকা থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করি। মিরপুর থেকে মেট্রো রেলে প্রথমে যাই মতিঝিল, সেখান থেকে আরামবাগের বাসে চড়ে সরাসরি কক্সবাজার। ভোর সাড়ে পাঁচটার সময় কক্সবাজারে এসে পৌঁছাই। আমাদের জাহাজের নাম baro awlia, সেটা ছাড়বে সকাল দশটায়, তাই হাতে প্রায় তিন থেকে চার ঘন্টা আছে। এই সময়টা মোটামুটি বিচেই আমরা কাটিয়ে দিই। এরপর একটি অটোতে চড়ে আমরা চলে যাই সরাসরি inani beach এ। এত মানুষ ছিল ওই দিন, মোটামুটি যুদ্ধ করে আমাদের জাহাজে উঠতে হয়েছে। জাহাজের এক্সপেরিয়েন্স খুবই খারাপ। আমরা সানডেকে সিট নিয়েছিলাম, যে দেখি অন্য লোক বসে আছে সেখানে, তারা কিছুতেই উঠবে না। একরকম ঝগড়াঝাটি মারামারি পর্যায়ে চলে যায় ব্যাপারটা, যেহেতু আমাদের সাথে একটা বাচ্চা ছিল। যাই হোক, সেন্ট মার্টিনে পৌঁছানোর পর এই সব কিছু ভুলে গিয়েছি। হোটেলে নেমেই আমরা দৌড় দিয়েছিলাম বিচের দিকে। এদিনে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, একে তো ছিলাম ক্লান্ত, তার উপর প্রায় সন্ধেই হয়ে গিয়েছিল পৌঁছাতে। ঘুটঘুটে অন্ধকার মোটামুটি জায়গাটাতে। আমরা রাতের খাবারের জন্য বারবিকিউ অর্ডার করেছিলাম, দেখি কত দূর হয়েছে। এই যে আমাদের বারবিকিউ রেডি হচ্ছে, খাবার সার্ভ হবে একটু পরেই। খাবারটা খুবই মজা ছিল। ও বলতে ভুলে গেছি, আমরা আসলে উঠেছিলাম family time beach রিসোর্টে। সকালটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছে। ওই যে আমি সাইকেল চালিয়ে বিচের পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এই অনুভূতি আসলেই অনেক ভালো। এই যে আরেকজন বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ বিচে সময় কাটিয়ে আমরা এখন নাস্তা করতে আসলাম হোটেলে। সকালে ছিল ডিম ভুনার সাথে খিচুড়ি, এই খাবারটাও খুবই ভালো লেগেছে। পুরো বিচ ঘুরে দেখার জন্য একটু পরেই আমরা বের হব, সবাই রেডি হচ্ছে। সেই ফাঁকে চলুন আপনাদেরকে এই সুন্দর রিসোর্টটি ঘুরে দেখাই। Family time beach resort Saint মার্টিনের অন্যতম সুন্দর resort.
এই রিসোর্টের ইন্টারেস্টিং ব্যাপার হলো রুমের নামগুলো খুবই মজার, যেমন তালই বাড়ি, বিয়াই বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, চাচার বাড়ি, মামার বাড়ি, এই টাইপের নাম। এক একটা রুমের এক এক রকম ভাড়া। আপনার পছন্দ মতো বাজেট অনুযায়ী যে কোনো একটা রুম নিতে পারেন। তবে সবচেয়ে কম বাজেটের রুমটাও অনেক ভালো। পরিষ্কার পরিচ্ছন্ন একটি resort, খাবারের মানও ভালো, স্টাফদের আচরণও বেশ ভালো। সব মিলিয়ে একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল আমাদের। এখন একটু রুমটা ঘুরে দেখাই। রুমে যা যা থাকে সবই ছিল। একটা টেবিল ফ্যান, বেড, একটা বসার চেয়ার, টয়লেট্রিজ, সুন্দর করে গোছানো ছিল রুমটা। আমরা আগে এসে ব্যাগপত্র রাখছি দেখে একটু এলোমেলো মনে হচ্ছে। একটা আয়না আছে। বাথরুমটা মোটামুটি ভালোই বড়, সবচেয়ে বড় কথা পরিষ্কার। কোনো একটি রিসোর্টে গিয়ে একটি রুমের পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি জরুরি। এটা ওদের ডাইনিং এরিয়া। এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। এটা ওদের রিসিপশন। রিসিপশন থেকে বের হয়ে সামনে হেঁটে একটু বামে গেলেই এই সুন্দর নারকেল গাছের ছায়ায় বসে আপনি দোল খেতে পারবেন, অথবা বিচের সামনে হেলান দিয়ে বসে বিচের বাতাস উপভোগ করতে পারবেন। আমি আপাতত বিচে নেমে, অ্যাকচুয়ালি বিচে না, সমুদ্রে নেমে পা ভিজাবো। বিচের পাড়ে বসে থাকতে থাকতেই সন্ধে হয়ে গেল। আহা, কি মনোরম দৃশ্য।
রাত্রে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম নাইট মার্কেটে, কিছু মাছ দেখলাম, অনেক বেশি দাম মনে হলো, তাই কিছুই কিনে নেই। আমি অ্যাকচুয়ালি কিনেছিলাম অনেকগুলো শুটকি। আর কাঁচা মাছের দাম মনে হয় কক্সবাজারে একটু রিজনেবল, সেন্ট মার্টিনে অনেক বেশি দাম। পরের দিন সকাল সকাল দুইটি বাইক ভাড়া করে আমরা ঘুরতে যাব গলাচিপা, তারপরে ছেড়া দ্বীপ, এরপরে যাব একদম সেন্ট মার্টিনের অন্তিম সীমা, অ্যাকচুয়ালি সেটা বাংলাদেশের অন্তিম সীমা বলা হয়, সে পর্যন্ত। সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা লেগেছে আমার কাছে দারুচিনি দ্বীপটি। ওই যে বাংলাদেশের শেষ সীমানা, এই যে স্রোতের কলকল ধ্বনি, এই যে মিষ্টি বাতাস, আর এই মনোরম দৃশ্য ছেড়ে বলেন এই শহরের কোলাহলে আসতে কি মন চাই? কিন্তু কিছু করার নেই। আমাদের এই ট্যুরটা খুবই ভালো ছিল, ফ্যামিলিদের সাথে করে এই ট্যুরটা সারা জীবন মনে থাকবে। বিকেল পর্যন্ত আমরা বিচে কাটিয়েছি। আসলে ফেরত আসতে তো মন চাইনি, কিন্তু কিছু তো আর করার নেই। জাহাজে বসে শঙ্খচিলদের এই ভিডিওটা মোটামুটি সবাই করে, আমিও করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।